বেকারত্বের দিন শেষ, client hunting বাংলাদেশ। বর্তমানে আমরা স্টুডেন্ট সহ টিচার এবং ইনস্টিটিউট প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু আমরা client hunting, cold message, emailing এগুলো করে কিন্তু ফ্রিল্যান্সিং করতেছি। এখন কথা হচ্ছে যে আমরা যারা গর্ব করি একসময় যে আমরা প্রফেশনাল ডিজাইনার, প্রফেশনাল freelancer, আমাদের মার্কেট প্লেসের উপর ডিপেন্ডেবল এবং মার্কেট প্লেস থেকে আমরা level one, level two and top rated seller হিসাবে আমরা কাউন্ট করি, মানে আমরা হই। এখন একজন টপ রেটেড সেলার যখন মার্কেটে কাজ করে তখন তার কিন্তু অনেক কিছুই থাকে এবং অনেক এক্সপিরিয়েন্স থাকে এবং ও কিন্তু হাইলি প্রফেশনাল বলা যায়। কিন্তু যখন মার্কেট প্লেস যেমন ফাইবার যদি তাকে সাসপেন্ড করে দেয় তখন কিন্তু অটোমেটিক্যালি তার সমস্ত র্যাঙ্কিং এবং তার সমস্ত কিচ্ছা কিন্তু খতম হয়ে যায়। সে কিন্তু এখন আর প্রফেশনাল ডিজাইনার থাকে না। হুম, কারণ তার প্রফেশনালিজম থাকে কিন্তু তার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে সাসপেন্ড হয়ে গেছে। এখন পরে ও কি করে, হতাশ হয়ে যায়। তার মার্কেট প্লেসটা ছিল, তার ইনকাম ছিল, কিন্তু এখন হঠাৎ করে তার ইনকামটা বন্ধ হয়ে গেছে। সে এখন পুরোপুরি চিন্তা করতেছে এখন কি করবে, সে হতাশ হয়ে পড়ে। এই জন্য বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ স্টুডেন্ট এবং টিউটোরিয়ালগুলো আমরা পাইতেছি client hunting করে আমরা ইনকাম করব। এখন ক্লায়েন্ট হান্টিংয়ের ভিতরে আপনাকে তিনটা টিপস দিব। সেই তিনটা টিপস যদি আপনি মেনে চলেন তাহলে client hunting করে আপনি ক্লায়েন্ট পাবেন। হুম, অনেকেই বলে এই কিভাবে প্রথম ক্লায়েন্ট পাবেন, প্রথম ক্লায়েন্ট পেয়ে আপনি এক হাজার ডলার কীভাবে আর্ন করবেন, এই সিস্টেমটা মেনে চলুন, এই সিস্টেমটা মেনে চলুন। এখন কথা হচ্ছে যে এই সিস্টেম মানতে মানতে প্রায় হাজার হাজার এজেন্সি, হাজার হাজার ডিজাইনার, লাখ লাখ ডিজাইনার, তারা কিন্তু একই সিস্টেমে একই ক্লায়েন্টকে এক হাজার মেসেজ দিতেছে। এখন ক্লায়েন্ট কি হচ্ছে, বিরক্ত হচ্ছে এতে। ফলে আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করতেছি যে আমরা মানে এইটা সেটা মানে নষ্ট করে ফেলতেছি সব কিছু। এখন কথা হচ্ছে যে বিশ্বের যত মার্কেট প্লেস আছে, যত ব্যবসা বাণিজ্য আছে, তারা কিন্তু চাইতেছে তাদেরকে ডেভেলপ করার জন্য। তারা চাইতেছে যে আমরা ভালো কিছু করি, হুম, আমরা ব্যবসা কীভাবে বাড়ানো যায় সেই চিন্তা ভাবনা কিন্তু তারা করতেছে। কিন্তু আমরা কি করতেছি, তাদেরকে হেল্প করার পরিবর্তে যাইয়া আমরা এইটা পারি সেটা পারি বলতে বলতে তাদেরকে বিরক্ত করে ফেলতেছি। ফলে কি হইতেছে, আমরা দুইটা জিনিস লস করতেছি। আমি এই বিষয়ে আজকে সুন্দর করে বলার চেষ্টা করব। তো দুইটা জিনিস লস করতেছি, যেমন বাংলাদেশে কেন বেকারত্ব বাড়তেছে, হুম, আমরা সিভি জমা দিই, সিভি আমাদের সবার আছে, যারা পড়াশোনা করছে সিভি আছে। আমরা জবের জন্য সিভি নিয়ে যাই অফিসে, এই আমার সিভি, এই এই এই, কি হলো তাতে? আমি যখন আমাকে বলতে বললো ইংলিশ পারেন না, কম্পিউটার পারেন না, এটা পারেন না, ওইটা পারেন না, তাহলে সিভিতে কি করব? ঠিক একইভাবে আমরা ক্লায়েন্টকে মেসেজ করতেছি এই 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 পারি, কিন্তু যখন উনি ভিডিও কলে আসতেছে তখন I have no skills about that, I don't know anything about it. তো এই মানে এই যে কোল্ড মেসেজ, এই যে client hunting করে লাভটা কি? আর আমরা client hunting করি, কিন্তু প্রফেশনালরা যখন মার্কেট প্লেস থেকে সাসপেন্ড খায় তখন তাদের প্রফেশনালরা হারায় ফেলে। এখন কথা হচ্ছে এইরকম একটা সিচুয়েশনে আপনি কিভাবে একটা এজেন্সিকে বা একটা ক্লায়েন্টকে টার্গেট করে কিভাবে মেসেজ করবেন, সেটা তিনটা টিপস আমি শেয়ার করব। তিনটা টিপস হচ্ছে, যেমন আপনি অটোমেটিক্যালি একটা ক্লায়েন্টকে হান্টিং করতে পারেন, আবার ম্যানুয়ালি একটা ক্লায়েন্টকে হান্টিং করতে পারেন, আরেকটা হচ্ছে হট ওয়েতে কীভাবে client hunting করতে পারেন, সে তিনটা টিপস আমি শেয়ার করব। তো তিনটা টিপসের ভিতরে অটোমেটিক যে ইয়াটা আছে, এটা হচ্ছে আপনার এই মানে ম্যানুয়ালিও করা যায় এবং জেনারেলভাবে করা যায়, দুইটা অপশন। অটোমেটিকের ভিতরে দুইটা অপশন, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে জেনারেলি। হুম, যেমন এআই এর মাধ্যমে আমরা কি করি, চ্যাট জিপিটির মাধ্যমে আমরা একটা কোল্ড মেসেজ তৈরি করি। সেই কোল্ড মেসেজটা আমরা কি করি, জাস্ট খালি কোল্ড মেসেজ চ্যাট জিপিটিকে বলি যেটা বানায়, মানে চ্যাট জিপিটিকে বলি একটা কোল্ড মেসেজ বানায় দেও এই বায়ারের জন্য। চ্যাট জিপিটি কী করলো, নর্মালি একটা কোল্ড মেসেজ বানিয়ে দিল, আমি বায়ারকে দিয়ে দিলাম। এইভাবে যদি আমি দিনে একশো দিতে পারি তাহলে মাসে আমার প্রায় তিন হাজার কোল্ড মেসেজ আমি পাঠাইলাম। ফলে কি হইলো, একটা বায়ার আমার ভাগ্যে আসলো না, কারণ এখানে আমি পরিশ্রম করছি। কি পরিশ্রম করলাম আমি, কি পরিশ্রম করছি, খালি কোল্ড মেসেজই পাঠাইছি, কোল্ড মেসেজই পাঠাইছি। বায়ার একবারে বুঝা মনে করেন তামা তামা করে ফেললো, মানে বায়ার খুব খুশি না, এতে বায়ার বিরক্ত হইল। আপনি কি করছেন, চ্যাট জিপিটির মাধ্যমে করছেন, আপনার একটা স্কিলকে কাজে লাগাইছেন এখানে। হুম, আচ্ছা যাই হোক, তো অটোমেটিক্যালি এটা হচ্ছে আমি কোল্ড মেসেজটা বানায় খালি বায়ারকে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অটোমেটেড। আপনি ম্যানুয়ালি কি করবেন, একটু চেঞ্জ করছেন, যেমন এখানে হাইয়ের পরে ক্লায়েন্ট নেম দিয়ে ব্র্যাকেটে থাকে, এখানে ওইখানে লেখছেন কি হাই, বায়ারের নামটা লেখছেন ম্যানুয়ালি, আপনি একটু টাইপ করে লেখছেন হাই চেইজি, মানে নাম পরিবর্তন করে দিলেন, মানে ক্লায়েন্টের নাম আপনি খুঁজে পাইছেন, ওইখানে জাস্ট নামটা বসায় দিলেন, আর লাস্টে দিলেন বেস্ট রিগার্ডস নুরুজ্জামান, মানে আপনার নামটা বসায় দিলেন। আপনি বহুত চেঞ্জ করে ফেলছেন। হ্যাঁ, আর এখন আপনার বায়ার তো পড়বেই না। এইভাবে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি নিয়ে দিয়া দিলেই আপনি কিন্তু ক্লায়েন্টকে পাবেন না। হুম, এটা হচ্ছে অটোমেটিক পদ্ধতিতে। এবার ম্যানুয়ালি আসেন, এবার চ্যাট জিপিটির মাধ্যমে কি করলেন, আপনি একটা যে মানে কোল্ড মেসেজ তৈরি করলেন, সেটা থেকে ভিতরে একটু পরিবর্তন করছেন, হ্যাঁ আপনি ভিতরে পরিবর্তন করলেন, হালকা নাম পরিবর্তন করছেন, নিচে পরিবর্তন করছেন, তারপর একটা লাইন মনে করেন হঠাৎ করে কি করলেন, এখান থেকে উদাও আরেক লাইন ওইখান থেকে আয়না দিলেন। তো এইটা হচ্ছে ম্যানুয়ালি। ম্যানুয়ালি করার পরে আপনি কি করলেন, এআই এর মাধ্যমে আবার দিয়ে দিলেন। হুম, এটা হচ্ছে ম্যানুয়ালির ভিতরে আবার আপনি দুইটা অপশন, একটা হচ্ছে জেনারেল এবং একটা হচ্ছে অটোমেটেড। এখন জেনারেল যেটা হচ্ছে যে আপনি বানাইছেন, বানায়া একটা ইউনিক বানাইছেন, চ্যাট জিপিটির কাছ থেকে সাহায্য নিচ্ছেন এবং আপনি ইউনিক বানাইছেন। এই দুইটা বানাইয়া এমনভাবে রেডি করে রাখছেন, সব বায়ারে করে দিয়ে দিবেন। এতে কি হইলো, এতেও মনে করেন সেম প্রবলেম, সব বায়ারের তো আপনি তথ্যটা এখানে পান নাই। হুম, তো যাই হোক, এইভাবে ম্যানুয়ালি আপনি দিলেন, মানে এখন বানাইছি আমি প্রো, এখন এই বায়ারকেও দিলাম, ওই বায়ারকেও দিলাম, ওই বায়ারকেও দিলাম, ওই বায়ারকেও, সবাইকে দিতে থাকেন। হ্যাঁ, কিন্তু এতেও আপনি মনে করেন ওয়ান পার্সেন্ট ক্লায়েন্ট পেতে পারেন, কিন্তু you will not get hundred percent buyers from just one tricks share করবো, দাঁড়ান। আর অটোমেটেড ভিতরে আবার আবার মনে করেন আপনার ম্যানুয়ালি বানাইছেন, আর একটা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে শিডিউল করে দিলেন, চলে গেল, মানে মেসেজ চলে গেল। এখন কথা হচ্ছে যে এইভাবে যদি client hunting করেন, দিনে যদি পাঁচ হাজার পাঠান, তিন পাঁচ পনেরো, আপনি যদি দেড় লাখ মেসেজও পাঠান, হ্যাঁ, আপনার মতন লক্ষ লক্ষ ফ্রিল্যান্সাররা দিনে হাজার হাজার ক্লায়েন্টকে মেসেজ পাঠাইতেছে, হাজার হাজার কোল্ড মেসেজ পাঠাইতেছে। তারা এমন ভাইব তৈরি করতেছে যেন ক্লায়েন্টরা একদম কেন নিবে না, খুব খুশি, ক্লায়েন্ট খুব খুশি, খুব স্যাটিসফাই, মানে এইভাবে মেসেজ পাঠায়। এখন দিন শেষে কি ক্লায়েন্ট not interested. হুম, এখন আপনার উপর নির্ভর করবে আপনি কি করতে চাইতেছেন। তো এইভাবে হাজার হাজার মেসেজ পাঠাইলে লাভ নাই, হাজার হাজার কোল্ড ইমেল করে লাভ নাই, client hunting করে লাভ নাই। আপনাকে একটা হট জিনিস তৈরি করতে হবে, সেটা হচ্ছে আপনার হট পদ্ধতিতে। যেমন একটা ক্লায়েন্ট আপনি খুঁজেন, তাকে আপনি নর্মালি একটা ওয়েবসাইট থেকে পাইলেন, মানে একটা যে কোনো একটা, যেমন আমরা গুগল থেকে পাইতে পারি, গুগলে গেলাম, একটা নাম পাইলাম, ওর যাবতীয় মানে খুঁটিনাটি সমস্ত কিছু আপনাকে ঘাটাঘাটি করতে হবে। ওর যদি ইনস্টাগ্রাম থাকে, ওইখানে আপনি দেখেন কি কি শেয়ার করে, এটা যদি ওর ফেসবুক থাকে সেখানে ঘাটাঘাটি করেন, ওর যদি লিঙ্কডইন থাকে সেখানে ঘাটাঘাটি করেন, তারপরে ওর যদি আরও কোনো মানে সাইট ওয়েবসাইট থাকে সেখানে ঘাটাঘাটি করেন। মানে তার সমস্ত কিছু ঘাটাঘাটি করার পর আপনি কি পাবেন, তার যে ইনফরমেশনগুলো পাবেন সেগুলো দিয়ে আপনি ও মেইন যে কাজটা সেটা কি করতেছে, তার ব্যবসা সম্বন্ধে পুরোপুরি আইডিয়াটা আপনি একটা নোট করেন। হ্যাঁ, যে আমি এটা পাইলাম, এটা পাইলাম, এটা পাইলাম, এটা এখানে করলো, এইখানে এই ইনফরমেশনটা দিল। একটা ক্লায়েন্টের যাবতীয় ইনফরমেশন আপনি এক জায়গায় ছোট ছোট পয়েন্ট আকারে নোট করেন। তারপরে আপনি কি করবেন, এই নোটটাকে এবার আপনি আপনি রিসার্চ করবেন যে ওর সমস্যাটা কোন জায়গায়। হুম, ধরেন আপনি একজন গ্রাফিক ডিজাইনার, এখন ওর সমস্যাটা কোন জায়গায়, ও যে ব্র্যান্ডিংটা করতেছে এখানে আপনার ওর ব্র্যান্ডিং করার যে মানে থাম্বনেইল পেজটা এটা সুন্দর হইতেছে না। জাস্ট এই একটা প্রবলেম আপনি এখানে মানে দেখছেন। এখন আপনি এই সমস্ত প্রবলেমের একটা হুক তৈরি করেন যে আপনি ক্লায়েন্টকে বলবেন যে আপনার এই সমস্যা, মানে আপনি সমস্ত সাইট থেকে তাকে ফলো করে কিভাবে পাইছেন সেটার একটা লুম মানে একটা ভিডিও বানায় পাঠাইতে পারেন, আবার অথবা আপনি তাকে একটা এই কি কয় একটা লিস্ট একটা বানাইতে পারেন।